হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে ভিডিওর বিষয়বস্তু। আজকে আমি এসেছি সাদিয়া_নার্সারিতে। আজকের সাদিয়া_নার্সারির ওনার মফিজুল দা ব্ল্যাক ডায়মন্ড পেয়ারার একটা সতর্ক আপনাদের সামনে তুলে ধরবে। তার কারণ অনেকেই কিন্তু এই ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা গাছ কিনে প্রতারিত হচ্ছে। আর আমার হাতে আছে একটা মালতি_পিয়ারা আর ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা। আজকে এই দুটো পেয়ারার পার্থক্য, আর অনেকেই এই ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা বলে মালতি_পিয়ারা অনেক nursery ম্যান ঢুকিয়ে দিচ্ছে। যাই হোক, আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা কোনটা বা ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা কেনা যাবে কি না। যাই হোক, আজকে কিছু গাছও দেখব, কিছু ফল টেস্ট থাকবে এবং সবেদার গ্রাফটিং আজকে আমরা দেখ। মফিজুল দা, কেমন আছেন?
ভালো আছি।
আর আমরা তো আজকে এসেছি সাদিয়া_নার্সারি। আর সাদিয়া নার্সারির আজকের বিষয়, আমাদের ভিডিওর বিষয়বস্তু সম্পূর্ণ আলাদা একটু।
হ্যাঁ, সাদিয়া নার্সারিতে। হ্যাঁ, আজকের আলাদা। আজকের আমার এখানে 300 আইটেমের ফলের চারা আছে, কিন্তু আমি আইটেমে যাব না আজকের।
হুম হুম
আমার 2-10টা আইটেম হয়তো আমি দেখাতে পারি।
হুম হুম
300 আইটেমের ফলের চারা আছে আমার nursery তে। যে রেটে পাইকারি রেটে চারা বিক্রি হচ্ছে ওই রেটেই হবে।
হুম
আপনারা আসতে পারেন, ভরসা করে আমার উপরে।
হুম হুম
আর আজকের মূলত ভিডিওটা হবে মালতি_পিয়ারা এবং ব্ল্যাক_ডায়মন্ড পেয়ারার উপরে।
হুম
মানে মালতি_পিয়ারা, ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা বর্তমান অনেক ডুপ্লিকেটই কারবার চলছে, তার জন্য আমার আজকের ভিডিও করার উদ্দেশ্য বা মানুষের একটা সতর্ক বার্তা পৌঁছে দেওয়া। আর এই এদিকে এই দেখেন, এই হলো ব্ল্যাক ডায়মন্ড আর এই হলো মালতি_পিয়ারা।
একটু একটু বুঝিয়ে বলুন আমাদের, একটু একটু বসুন। হ্যাঁ, হুম হুম
আচ্ছা, এবার দেখেন তো কিভাবে বুঝবেন, এই দিককার গুলো মালতি_পিয়ারা, এই দিককার গুলো ব্ল্যাক ডায়মন্ড। একটু ভালো করে দেখাও, এগুলো সব ব্ল্যাক ডায়মন্ড।
দেখা যাচ্ছে কিছু কিছু পাতা আমরা দেখছি একটু বড় টাইপ, মালতি পেয়ারার পাতা একটু ছোট টাইপ, কিন্তু কিছু কিছু গাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে একই একই পাতা নাকি?
একই পাতা মানে আমি বলি শোনেন, মালতি পেয়ারার এই একটা পাতা আমি কাটলাম, এই একটা পাতা কাটলাম, হ্যাঁ, আর ব্ল্যাক ডায়মন্ডের এই একটা পাতা আমি কাটলাম।
হুম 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 হুম
আমার দুটো যে আলাদা একটু বলতে পারবেন? একটু বলতে পারবেন?
বোঝা মুশকিল। এটা একটু মানে ম্যাচিউর বলে হয়তো ব্ল্যাক হয়েছে, এটা তো কিন্তু কচি পাতা, এটাও কিন্তু ব্ল্যাক হয়ে যাবে।
হ্যাঁ, কচি পাতা, হ্যাঁ, এরমই হয়ে যাবে। তবে একটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি, মানে ব্ল্যাক ডায়মন্ডের পাতাটা হালকা একটু মোটা আর মালতি পেয়ারার পাতাটা হালকা একটু পাতলা, এই।
হুম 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 হুম
আর দুটো পাতা আলাদা আলাদা বোঝা যায় না, মানে 1000 কাস্টমারের মধ্যে একজন হয়তো বুঝতে পারবে, তা না হলে আমরা nursery ম্যানেরা কিন্তু আপনাদের ঠকিয়ে দেব।
হুম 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 হুম।
তাই আমি বলছি আপনারা যখন মালতি_পিয়ারা আর ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা কিনবে, খুব চিন্তা ভাবনা করে কিনবে।
আচ্ছা,
একটা মালতি পেয়ারার এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন আর এই ব্ল্যাক ডায়মন্ডের চারাগুলো দেখতে পাচ্ছেন, মালতি_পিয়ারা এই বড় বড় চারা 2.5 ফুটের চারা আপনারা পাবেন 80 টাকা পিসে। আর ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা ও মানে 1500, 1600, 2000 এক একজনে একরকম রেট নিচ্ছে, কিন্তু আমার এখানে 1300 টাকা পিসে আমি বিক্রি করছি, 1300 টাকা পিসে।
দামের এত ফারাক।
হ্যাঁ, এবার 1300 টাকা পিসে আমি ব্ল্যাক ডায়মন্ড বেচছি। আমি বলতে চাইছি ছাদ বাগানি বন্ধুদের যে ঠকার থেকে আপনারা একটা বছর দেড়টা বছর পরে ব্ল্যাক ডায়মন্ড বসান, তখন আবার ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা 200 টাকায় পাবেন।
আর তখন তো আমরা অনেক nursery তে ফল দেখতে পাবো, ফল টেস্ট করে দেখতে পাবো।
ঠিক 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 ঠিক। আমার nursery তেও আপনারা এক বছর পরে ফল দেখতে পাবেন। আমার মাদার গাছ আছে, হ্যাঁ, আমি প্রচুর মাদার গাছ ব্ল্যাক ডায়মন্ডের বসিয়েছি এবং সঙ্গে মালতীর মাদার গাছও বসিয়েছি।
মাদা গাছ আছে, তাই তো? হুম হুম হুম।
দুটো পেয়ারা আজকের যেমন দুটো পেয়ারা পাশাপাশি রেখে পাতা দেখিয়ে চেনাচ্ছি আমি, আমার কিন্তু বাঁ হাতেরটা ব্ল্যাক ডায়মন্ড, ডান হাতেরটা আমার,
আর আজকের ভিডিওতে আমরা যে মালতি_পিয়ারা ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারার পার্থক্যটা বোঝাচ্ছি, এটা কিন্তু আমরা কোনো nursery ম্যানকে বলতেও শুনিনি বা কেউ এই ব্যাপারে বলে না।
হ্যাঁ,
এটা তো অনেকেই ঠকতে পারে।
অনেকেই ঠকতে পারে।
দেখা যাচ্ছে অসাধু ব্যবসায়ী এখন আমাদের সমাজে ভর্তি।
দেখেন কে সাধু কে অসাধু সেটা কাস্টমারেরা যাচাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমিও অসাধু হতে পারি, সেটা ব্যাপার নয়।
অবশ্যই
হ্যাঁ, তাই আমি বলছি আপনারা মানে একটা বছর পরেই ব্ল্যাক ডায়মন্ড বসান। আমরা প্রথম ব্ল্যাক ডায়মন্ড মাদার বসিয়েছি, আমরা সাকসেসফুল হয়ে নাই, তারপরে বসান।
অবশ্যই অবশ্যই। কতটা ভালো ভ্যারাইটিটা কি।
হ্যাঁ, কতটা ভালো ভ্যারাইটি। এত আগে আমার কাছে প্রায় মানুষ ফোন করে, এ ব্ল্যাক ডায়মন্ড দাদা আছে নাকি, ব্ল্যাক ডায়মন্ড আছে নাকি? আমি এ পর্যন্ত প্রায় 500 মানুষকে বলেছি আপনারা এক বছর পরে বসান, আর দু একজন নাচর বান্দা শোনে না, এসে নিয়ে যায়। তাই আমি বলছি আপনারা এই ব্ল্যাক ডায়মন্ড আর মালতি এক জায়গায় করে ফেলছেন nursery ম্যানেরা। তাই আমি বলছি আপনারা এক বছর পরে বসান, একটু ধৈর্য ধরুন। চারা আমার কাছে আসে, তবুও আপনাদের ধৈর্য ধরতে বলছি।
যেহেতু আজকে ব্ল্যাক ডায়মন্ড আর মালতি_পিয়ারার পার্থক্য বলছি, এর ফলের ব্যাপারে একটু বলেন যে আপনি কি এই ব্ল্যাক ডায়মন্ডের ফল দেখেছেন বা কেমন?
দেখেন সব nursery ম্যানেরা বলছে আমরা ব্ল্যাক ডায়মন্ডের ফল খেয়েছি, দেখেছি। ছবিতে দেখালে হবে না, রানিং ভিডিওতে দেখাতে হবে। ছবিতে দেখালে হবে না, রানিং ভিডিওতে দেখাতে হবে। এবারে আমি যেটা শুনেছি, থাইল্যান্ডে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারাটা একটু বড় সাইজ হচ্ছে, আর মালতি_পিয়ারা আমাদের ওয়েদারে একটু এই একটা ছোট ছোট সাইজ হচ্ছে, হ্যাঁ, খেতেও খুব ভালো না।
হুম হুম, একটা মিডিয়াম সাইজ, ছোট ছোট সাইজ। হুম
এবারে যদি এই ব্ল্যাক_ডায়মন্ড_পিয়ারা আর মালতি_পিয়ারা একই হয়ে যায় বাই চান্স, তাহলে কিন্তু কয়েক লাখ ছাদ বাগানি ঠকে যাবে।
হুম,
একটা চারার দাম মানে 1500 1800 টাকা চারার দাম, 2000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কিন্তু আমি এটা 1300 টাকায় বিক্রি করছি।
অবশ্যই অবশ্যই। 2000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। হুম হুম
তাই আমি বলছি আপনাদের সতর্ক বার্তা দিচ্ছি আমি সাদিয়া_নার্সারির পক্ষ থেকে সতর্ক বার্তা থাকলো যে আপনারা ব্ল্যাক ডায়মন্ড আর মালতি খুব দেখে শুনে কিনবেন। আর মানে এই মুহূর্তে না কিনলেই ভালো হয়, এই মুহূর্তে না কিনলেই ভালো হয়। তার কারণ লক্ষ লক্ষ কাস্টমার, সবাই তো সাদিয়া_নার্সারিতে আসে না, হ্যাঁ, লক্ষ লক্ষ কাস্টমার ঠকে যাবে। এর জন্য আমার ভিডিওটা আজকের করা। আর আছি যখন কিছু আঙুর আমি দেখাই, এই একটু এইদিকে দেখান।
হুম হুম এটা কি ভ্যারাইটি
এটা হলো, হ্যাঁ, এটা গিরিং আঙুর, মিষ্টি ভ্যারাইটি।
যেটা সেই অল টাইম সবাই বলছে, ওটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে আছে মোটামুটি। আপনার এই চারাটা 100 টাকায় পাবেন আমার কাছে, আর মিষ্টি হবে, একদম মিষ্টি গ্যারান্টি।
100 টাকা।
আর
আচ্ছা, আমরা আর সাদিয়া_নার্সারির কয়েকটা ভ্যারাইটি একটু দেখে নিই, যেহেতু যারা বাগানি হয় ভিডিও দেখতে দেখতে তাদের বিভিন্ন ভ্যারাইটি দেখার ইচ্ছা হয়।
নিয়ে এসো, ওই চারটে পাঁচটা চারা নিয়ে এসো। তাহলে আর যদি কয়েকটা চারা আমি দেখাই,
আচ্ছা, এই সুপারিগুলো কি সুপারি? এগুলো
এই সুপারিগুলো ভ্যানিলা সুপারি, ভ্যানিলা, হ্যাঁ, এবং বিদেশে এর নাম হলো ভিডলা ওয়ান, ভিডলা ওয়ান।
ভ্যানিলা, প্রথম শুনলাম। ভিডলা ওয়ান।
এই সুপারির চারাগুলো
আচ্ছা, আমরা তো শুনেছি যে ভিয়েতনামের সুপারি।
না, এই সুপারির চারাগুলো দেখো, আমার প্রচুর সুপারি।
হুম হুম
আপনারা যদি এই সুপারির চারা বসাতে চান, আমার কাছ থেকে এক পিস চারা আমি কিছুদিন আগে 1100 টাকা পিস বেচতাম, এখন ওই সুপারির চারাটার আমি দাম কমিয়ে 900 টাকা পিস বিক্রি করছি।
হুম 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 900 টাকা।
হ্যাঁ, আর এই হ্যাঁ প্রচুর চারা আমার কাছে, কিন্তু প্রায় 200 চারা আছে সুপারির।
আর গাছটা গেটআপও তো সম্পূর্ণ দেখছি অন্যরকম। এ কি ড্রপ প্রজাতির নাকি?
একদম ড্রপ মানে কি, 1 ফুট গুড়ি হবে ফল চলে আসবে, 1 ফুট গুড়ি হবে ফল চলে আসবে গ্যারান্টি। 1 ফুট গুড়িতে যদি ফল চলে না আসে, আমার nursery তে টান মেরে সুপারির চারা ফেলে দিয়ে যাবেন, 9 দুগুণ 1800 টাকা দিয়ে দেবো। আর এর মাদার গাছ,
এই গাছের মানে গ্রোথ বা গাছের চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে গাছটা পুরো বেটে।
হ্যাঁ না, আরেকটা কথা আমি বলি, তাহলে আমি এর মাদার গাছের কাছে আমি নিয়ে যাই, আমি দুই পাশে দুটো চারা রাখলাম, ওখানে তো আমার 200 পিস চারা আছে।
হুম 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 হুম
এই গাছটা দেখেন, আমার এই গাছটা বসিয়েছি পুরো 1 বছর, এরকমই চারা বসিয়েছিলাম।
হুম
তাহলে সুপুরি গাছ এতদিন আমরা বসিয়েছি, কি হয়েছে, 1 বছরে 4-5 ফুট হয়ে গেছে, কোনো গুড়ি আসেনি, সরু টাইপের গাছ হয়।
হুম
আর এই বিদেশে নাম ভিডলা ওয়ান, আমার এখানে নাম আছে ভ্যানিলা। এ দেখেন, মানে এই এখনই গুড়ি হয়ে গেছে আমার এই, মানে মানে 1 ফুটের বেশি গোলাই হয়ে গেছে, 1 ফুটের বেশি গোলাই হয়ে গেছে।
এক কোপ চোখ অব্দি। হুম হুম
আর এর গুড়িটা হয়েছে 1 ইঞ্চি টাইপের, 1 ইঞ্চি টাইপের গুড়ি সবে এসছে, 1 ইঞ্চি গুড়ি এসছে, 1 ফুট গোলাই হয়ে গেছে এক বছরে।
আমি একটু ক্লোজলি দেখাই। হুম হুম হুম
আর এই গাছটা যখন পুরো 1 ফুট গুড়িটা হয়ে যাবে, এই যে গুড়িটা বার হচ্ছে, পুরো 1 ফুট গুড়ি হয়ে যাবে, মানে এরকম জায়গায় এসে 1 ফুট হয়ে গেলে এখানে মোচ চলে আসবে, একদম গ্যারান্টি।
হুম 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 হুম
তবে আশা করছি এই ছুবুরি গাছ 1 বছর বসানো তো, আর 1.5 বছর পরে, আমার 1.5 বছর না, আর 1 বছর পরে আশা করা যায় মোচ আসবে, 2 বছরে।
যাক, গাছটা মানে বাড়ির সামনে অনেকে যদি বাগান টাইপের পড়ে থাকে বা গেটের সামনে, এটা তো মানে শো প্ল্যান্ট হিসেবেও তো রাখা যায়, হেবি সুন্দর দেখতে গেট আপ।
আমার অনেক বন্ধুরা সার্ভিস করে, অনেক বন্ধুরা বড় বড় বিজনেস করে, তাদের বাড়ির গেটের দুই গেটের দুই ধারে যদি এই দুটো ছুবুরি গাছ রাখি, একটা শো পেলান,
শো প্ল্যান্ট তাই তো দেখছি এক বছরে তেমন বাড়িনি গাছটা, একদম ড্রপ প্রজাতি।
এই একটা শো পেলান। আচ্ছা, আর শুধু তাই না, এই গাছ কিন্তু কোনো nursery ম্যান অত সহজে দেখাতে পারছে না। আমি কিন্তু নতুনত্ব সবসময় নতুনত্ব নিয়ে ভাবি।
এইগুলো এখন তাহলে দাম কি রাখা হচ্ছে?
1100 টাকা আমি বেচতাম, আজকের জুলাইয়ের 30 তারিখ,
হুম
ধরো আগস্ট মাস পড়তে আর বাকি নেই, জুলাইয়ের 30 তারিখ আমি আজ থেকে 900 টাকা করে কাস্টমারদের হাতে তুলে দেবো ছোবারি চারা।
হুম হুম আর এছাড়া যে ছোট ছোট এছাড়া দাম কমে বা ছোট চারা পাওয়া যাবে না?
না, এর থেকে ছোট আর 900 টাকার নিচে আপনারা চারা পাবেন না।
আর নেই, লাস্ট 900 টাকা।
এক বছরের গাছ কি পজিশন হয়েছে এটা তো দেখাতে হবে।
খুব সুন্দর। হ্যাঁ
এবার একটু নারকেল দেখাই, নারকেল এটা কিন্তু মালয়েশিয়ান গ্রিন নারকেল, ড্রপ ভ্যারাইটি। 6 বছরে কাঁদি হয়, 6 বছর এই গাছের বয়স আসলে আপনার গাছে কাঁদি ঝুলবে।
হুম
এতদিন মানে হাবিব ভাই যে কটা আমি ভিডিও দেখেছি, আমি কিন্তু ভিডিওতে দেখেছি অন্তত 5 ফুট 6 ফুট 7 ফুটে গিয়ে নারকেল একটা দুটো দেখায়, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ
এত ছোট গাছ, এই গুড়িটা হয়েছে 6 ইঞ্চি সবে,
এখনো এক ব্যাগও সম্পূর্ণ হয়নি, 6-7 ইঞ্চি।
6 ইঞ্চি 7 ইঞ্চি গুড়িটা হয়েছে।
হ্যাঁ
6-7 ইঞ্চি গুড়িতে আপনার নারকেলের 3খানা এই গাছে মোষ পড়েছে।
হুম
একটু ঘুরিয়ে দেখাবেন, এই দেখেন 3খানা মোষ পড়েছে। এই একটা যেরকম মুচিও চলে এসছে, একটু মুচিটা বড় হচ্ছে, ওদিকেও মুচি আছে।
তাহলে এটা দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তো?
এইবারে আমি একটা কথা বলি, দাঁড়িয়ে যাওয়ার ব্যাপার।
হুম হুম
এই গাছটার এখন বয়স 3.5 বছর, এই গাছটার বয়স 3.5 বছর।
হুম হুম
এই যা মুচি ধরেছে সব ঝরে পড়ে যাবে,
নাও থাকতে পারে নাকি?
একটাও থাকবে না, একদম গ্যারান্টি, একটাও থাকবে না। তবে যখন 6 বছর, 5.5-6 বছর বয়স হবে, তখন এখানে কাঁদি কাঁদি ফল ঝুলবে। এটাও আমি অ্যাডভান্স বলে দিলাম।
গাছের উপযুক্ত ম্যাচিওর টাইম লাগবে নাকি?
হ্যাঁ, টাইম লাগে। ওই বলে দিলাম 18 মাসে নারকেল হবে, 3 বছরে নারকেল হবে, এই সমস্ত ফেক কথাবার্তারা সাদিয়া_নার্সারির পক্ষ থেকে একদিনের জন্য পাবে না। আমি আগেও যা বলেছি 5 বছর আগে, এখনো তাই বলছি। আর সাইজটা আমি একটু দেখাই, মালয়েশিয়ান গিরিং নারকেলের সাইজটা একটু দেখেন। একটা নারকেল যেন মনে হচ্ছে 6-7 কেজি ওজন, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ। তাও তো এটা হিসেবে শুকিয়ে গেছে, কাঁচা অবস্থায় আরো একটু ফিট থাকবে।
হ্যাঁ, এ শুকিয়ে গেছে। এই হলো অরিজিনাল মালয়েশিয়ান গিরিং নারকেল।
হুম হুম।
হ্যাঁ, এই হলো অরিজিনাল মালয়েশিয়ান গিরিং নারকেল।
এখন কি দাম নেওয়া হচ্ছে?
আমার এই চারাটা এই একই, এটা মালয়েশিয়ান গিরিং মাদার আর এটা মালয়েশিয়ান গিরিং নারকেল, একই চারা, মানে ওটাও যা এটাও তাই।
হুম।
280 টাকা পাইকারি রেট আছে। অনেক খুচরো।
খুচরো কেউ যদি নেয় একটা।
শোনেন, আমার এখানে অ্যাকচুয়ালি যারা এসে মাল নিয়ে যায় তারা পাইকারি রেটেই পায়, আমি অনলাইন কুরিয়ার করি না। এই নারকেলের চারাটা যখন অনলাইন কুরিয়ারে নেবে তখন তো 900 টাকা দাম হয়ে যাবে। তাই আপনারা আসেন আমার এখানে এসে 280 টাকায় একটা নারকেল গাছ নিয়ে যান। 3.5 বছরের মধ্যে মুচি আসবে, মুচিগুলো ঝরে পড়ে যাবে। 6 বছরের মাথায় আপনার নারকেল গাছের চারিদিক দিয়ে কাঁদি ঝুলবে, তখন গুড়িটা 2.5 ফুট 3.5 ফুট হয়ে যাবে।
হুম হুম।
এখন গুড়িটা আছে 6 থেকে 7 ইঞ্চি। আর নারকেলের আমার স্টক দেখো, নারকেলের স্টক দেখো কিভাবে, মানে প্রচুর, সব বড় বড় নারকেল, বিরাট স্টক আমার এখানে। নারকেল ছবুরি, বিভিন্ন জাতের ছবুরি,
তাহলে নারকেল কি শুধু মালয়েশিয়ান গ্রিন যেটা এটাই আছে নাকি আর অন্য কোনো?
না মালয়েশিয়ান গ্রিন আছে, এটা ভিয়েতনামের থেকে উন্নত।
হুম।
আর ভিয়েতনামে কিন্তু এখনো কেউ ফল দেখাতে পারিনি, কিন্তু আমরা ভিয়েতনাম ভিয়েতনাম বলে পাগল হয়ে যাচ্ছি। মালয়েশিয়ার নারকেলটা ভালো হচ্ছে আমাদের ওয়েদারে বা আমাদের এখানে। এগুলো আবার গঙ্গাবর্ধন।
এগুলো গঙ্গাবর্ধন, তাই তো?
হ্যাঁ, আর এই মালয়েশিয়ান গ্রিন ওদিকে, হ্যাঁ ওগুলোও মালয়েশিয়ান গ্রিন।
আর এইগুলো মালয়েশিয়ান গ্রিন, এইগুলো
প্রচুর স্টক আমার কাছে। আমার কাছে কিন্তু ইন্টার মঙ্গলা ছবুরির চারাও আছে। এই দেখেন এদিকে আসাম ছবুরি আছে, ও আমার কলা খাতের মধ্যে বলেন, হ্যাঁ সব জায়গায় আছে, কলা বাগান পেয়ারা বাগান সব জায়গায় আছে।
ইন্টার মঙ্গলা। হ্যাঁ, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম প্রচুর স্টক ছিল।
এইটা আবার আসাম ছবুরি, দেখেন আসাম ছবুরি 2.5 ফুটের চারা।
আসাম কি দাম রাখা হয়?
এই আসাম ছবুরিটা আপনারা মাত্র 20 টাকায় পাবেন, 20 টাকা পিছে পাবেন, আপনারা এসে নিয়ে যাবেন।
20 টাকা। বাগান করার জন্য যতটা প্রয়োজন ততটা দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে প্রচুর স্টক আছে, প্রচুর। এটা আমার ওই ছবেদার মাদার গাছ থেকে এই সায়নগুলো কেটে আনা হয়েছে, সায়নগুলো কেটে আনা হয়েছে। আমার ভাই শুভঙ্কর, আমার ছোট ভাই মইনুর, এরা এই সায়ন থেকে পাতাগুলো ছাড়াচ্ছে। এটা ছবেদাটার নাম হলো হোয়াইট ছবেদা। এই হোয়াইট ছবেদা কিন্তু আমার এখানে বাঁধা হচ্ছে। ন্যূনতম ওজন হবে 300 গ্রাম, উপরে ওজন হবে 400 গ্রাম একটা ছবেদার। আচ্ছা, আমার এখানে কালাপাতি ছবেদাও আছে। আমার এখানে কিন্তু ল্যাংচা ছবেদা আছে, আমার এখানে রেড ছবেদা বাঁধা হচ্ছে।
যত রকম চারা এখানে সাদিয়া_নার্সারিতে পাওয়া যায় সব নিজেদেরই কি
হ্যাঁ, আর সব নিজেদের প্রোটেকশন বেশি। আচ্ছা, আমাদের ব্ল্যাক ছবেদা আছে, মাম্মি ছবেদা আছে, ছবেদারই 8টা 9টা ভ্যারাইটি আছে।
বেশি নিজেদের, তাই তো? হুম, 8টা 9টা ভ্যারাইটি। আর এগুলো কি এই এলাকার?
আর আমার এখানে বাঁধা হচ্ছে এগুলো খিন্নির এলা গাছ।
হুম,
এই গাছেই আমি গ্যাপটিং একটু পরেই, মানে একটু পরেই এই ডাল কটা ছিটে নিয়ে আমি গ্যাপটিং এই ভিডিওতে দেখিয়ে দেবো 1 মিনিটের জন্য। এটা হলো খিন্নির এলা গাছ। এই খিন্নির এলা গাছে মানে গ্যাপটিং করতে হয়, ছবেদার বা জোর করতে হয়।
সবেদা।
আমার এই ঘরে বসে এরা আমার ভাই শুভঙ্কর আর মইনুর করবে। এটা কিন্তু আমেরিকান বিউটি একটা আম,
হুম হুম।
আমেরিকান বিউটি আম। এটা এখনো পুরো পাকেনি, কাঁচা, পুরো কাঁচা আম, মানে পাকতে একটু লেট হবে, আর 4-5 দিন পরে পুরো পেকে যাবে। আমেরিকান বিউটি বছরে 4 বার হয়। আর এই আমটা আমি গাছ থেকে পাড়ছি, দেখেন।
আচ্ছা, এটা কি কালার হবে তো?
হ্যাঁ, একদম হলুদ কালার হয়ে যাবে, পাকলে পুরো হলুদ হয়ে যাবে, এখনই হলুদ ভাব আসে।
হুম হুম।
হ্যাঁ, এটা আমি পারলাম।
আর এদিকে আমরা একটু দেখিয়ে দিই, এদিকেও ফল আছে এখনো ছোট ছোট।
হ্যাঁ, আছে আছে, বছরে 4 বার হয়। আর আজকের কিন্তু, হ্যাঁ, আজকের কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও শুট করা হচ্ছে জুলাই মাসের 30 তারিখ।
বছরে 4 বার, মানে হিসেবে সারা বছর থাকে।
আজকে জুলাই মাসের 30 তারিখে।
জুলাই মাসের 30 তারিখ।
না, এটুকুনি ধুয়ে দাও তো, খুব আটার জোর, মানে কাঁচা তো এখনো পুরো পাকিনি তো, খুব আটার জোর। জুলাই মাসের,
আর কিছুদিনের মধ্যে হয়তো এই ফলটা পেকে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আট দাও। জুলাই মাসের 30 তারিখে এই আমটা খেয়ে বলো, এখনো তো 4 দিন 5 দিন পরে পুরো পাকবে।
হুম হুম।
আমটা একটু খেয়ে বলো, টকটক ভাব আছে তো,
টক মিষ্টি খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর।
মোটামুটি সুন্দর ফ্লেভার। এবার আমেরিকান বিউটি আম কিন্তু পুরো মিষ্টি হয় না। হ্যাঁ, আমেরিকান বিউটি পুরো মিষ্টি হয় না। আমি কিন্তু ছাদ বাগানিদের সত্য কথা বলে কারবার করি।
আমার মনে হয় পুরো পাকার থেকে একটু হালকা পাকা আরো বেশি ভালো লাগবে।
এখন যাই হোক, ধরেন আমি একটু খেয়ে দেখি, আগের দিনও খেয়েছি, ফুল পাকা আমটায় আঁশ আছে,
হুম, অবশ্যই অবশ্যই আঁশ আছে একটু,
টক টক মিষ্টি মিষ্টি আম, সুগার পেশেন্টরা খেতে পারবে। আর যারা মিষ্টি আম ভক্ত তাদের ছাদ বাগানে এই আম নিয়ে যাবে না, এই আমের চারা তাদের বসানোর দরকার নেই।
কিন্তু সত্যি কথা বলতে টক আছে বলেই কিন্তু আরো খেতে ভালো লাগছে। হালকা টক না থাকলে কিছু কিছু আমের স্বাদ বোঝা যায় না। এটা সুন্দর একটা স্বাদ,
আমার কাছে এই আম ভালো লাগেনি, আমার কাছে এই আম ভালো লাগেনি, আমার একটু মিষ্টি হলে ভালো হয়।
ভালো লাগেনি, খেতে ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে, আঁশ আছে।
আর আঁশ আছে, আসেন সত্যিটা পাবেন, সত্যিটা শস্য। আমার আমের মাদার গাছে কিভাবে আম ধরে আছে আপনারা আসবেন, স্বচোখে দেখে যাবেন।
আর এর আগে আমরা প্রচুর দেখিয়েছি চারিদিকে সাদিয়া_নার্সারির মাদার প্লান্টে আম একদম প্রতিটা গাছে ভরে ভরে ঝুলছে।
জামাই ষষ্ঠীর সময় জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর সময় আমি কিন্তু 1.5 মাস ধরে এই সমস্ত আম গাছেরই পাকা আম প্রত্যেক কাস্টমারদের খাইয়েছি। পাকা আম আছে, আমি টেস্ট করিয়ে দেখাবো 30শে জুলাই পাকা আম কেমন টেস্ট হয়।
ওকে ওকে,
আর তাহলে আপনারা 15ই আগস্ট স্বাধীনতা দিবসে চলে আসবে, পাকা আম খেতে পারবে। আপনারা বিশ্বকর্মা পুজোর দিন চলে আসবে, পাকা আম খেতে পারবে। আপনারা জন্মাষ্টমীতে চলে আসবে, পাকা আম খেতে পারবে। আবার আমি পাকা আম খেতে দেবো, খুব তাড়াতাড়ি চলে আসছি পাকা আমের দিকে। এখন আম শুধু গাছে ধরে আছে। আচ্ছা, এটা এই একই আম, থাইল্যান্ডের কাটিমন আম, বছরে 3বার হয়। আমগুলো দেখেন, আমগুলো দেখেন, মানে এই দেখেন থোকায় থোকায় ঝুলছে।
প্রচুর ফলন, প্রচুর থোকায় থোকায় ঝুলছে,
হ্যাঁ, আজকের জুলাই মাসের 30 তারিখ। ভাবার বিষয়, অনেকে হয়তো
দেখুন প্রচুর।
ভাববে যে মফিজুল দা সাদিয়া_নার্সারির পক্ষ থেকে জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীতে প্রচুর আম খাইয়েছে, সে আমগুলো কিন্তু শেষ হয়ে গেছে, নতুন করে আবার আম চলে এসছে। হ্যাঁ, আচ্ছা, এই আমটা আমি পারলাম, এটা কাটিমন আম, এটা কিন্তু কাটিমন আম।
এই আগের ভিডিও আমরা প্রতিটা গাছ ঘুরে ঘুরে দেখিয়েছি, প্রচুর
হ্যাঁ, এই আমটা একটু টেস্ট করে দেখো ভাই। এটা আবার আমি ভালো আম বলবো, এ আমটাকে আমি খারাপ বলবো না। হ্যাঁ, এতে আঁশও নেই আর টকও নেই।
দুর্দান্ত মিষ্টি। কাটিমনের মিষ্টতা এখন নতুন করে হয়তো কাউকে জানাতে হবে না।
হ্যাঁ, সে তো ঠিক, সবাই জানে। বারিওয়ান সেকি মালটা।
বাড়ি বানছি মালটা।
আচ্ছা হাবিব ভাই, অ্যাকচুয়ালি তো জুলাই 30 তারিখে, এটা ধরো আমি ভিডিও করি না, আরো আমার nursery র পরপর ভিডিও 20 দিন পর থেকে চালু হবে।
হুম হুম,
হ্যাঁ, আর এই লেবু কিন্তু এখনো পুরো পুরো রেডি হয়নি।
ওটা আর বড় আছে একটা, ওই এটা পারো, এটা ওটা।
কোনটা পারবো? এটা এখনো রস আসেনি ভাই, শক্ত আছে বুঝলে।
হুম, শক্ত একটা টেস্টিং হয়।
দাদা এটা পাড়িয়ে দেখি, একটা টেস্টিং হোক।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই সময় কিন্তু দেখা যাবে না কোনো।
এই
হ্যাঁ,
লেবুটা কিন্তু এর থেকে ডবল সাইজ আসবে।
হুম,
লেবুটা কত? 100 গ্রাম হয়েছে?
100 গ্রাম বেশি,
100 বেশি, প্রায় 200 250, 200 মানে 200 গ্রাম পর্যন্ত হয়।
200 হবে না, আর 150 প্লাস হয়, 200 গ্রাম, তাই তো?
তাহলেও কচি লেবু একটু খেয়ে দেখি মিষ্টিটা এসছে কি এখনো,
বা সেইভাবে রস তৈরি হয়েছে কিনা নাকি?
হ্যাঁ সেইভাবে রস তৈরি হয়েছে কিনা একটু টেস্ট করে দেখি। কি বলতো, আমার একটু মানে কাস্টমারদের যে কোনো জিনিস টেস্ট করাতে খুব ভালো লাগে। একটু টেস্ট করো তো হাবিব ভাই।
এখনই মিষ্টি চলে এসেছে।
কেমন মিষ্টি এসছে, ভরপুর কচি লেবু।
ফুল ভরপুর না, তবে মিষ্টি, মানে টক নেই, এক ফোঁটা নেই। রেডি হয়ে গেলে যে ফ্লেভারটা আসে, যে সেটা আসেনি, কিন্তু মিষ্টি।
তবে
আমরা তো সাদিয়া_নার্সারিতে আসলেই কিছু না কিছু খেয়ে যাই। আর অনেক বন্ধুরা জানে যে অনেকে গাছ কিনতে আসলেও সাদিয়া_নার্সারিতে কোনো না কোনো ফলের টেস্ট করে যায়।
আম গাছে যে ভরপুর আছে, ভরপুর ফল ধরে অফ টাইমে, সেটা কিন্তু আমরা দেখাতে পাচ্ছি।
প্রচুর ফল।
হ্যাঁ, আমগুলো কিন্তু আর বেশি দেরি নেই।
এদিকে আবার একটা দেখেন কিভাবে
হ্যাঁ, পাকা শুরু হবে 15 থেকে 20 দিনের মধ্যে।
কিভাবে এসব হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, খুব তাড়াতাড়ি পেকে যাবে।
হ্যাঁ, পাকা শুরু হবে 15 থেকে 20 দিনের মধ্যে এবং দুর্গা পুজো পর্যন্ত আম থাকবে আমার এখানে।
হুম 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 হুম
দুর্গা পুজো পর্যন্ত আম থাকবে আমার এখানে। আর ছোট ছোট আম আবার ধরে আছে, এই দেখেন ছোট ছোট আম আবার ধরেছে।
ছোট আম ধরেছে।
এগুলো শীতকালে ডিসেম্বর মাসে আমগুলো খেলে খাওয়া যাবে।
আচ্ছা, নতুন করে আবার ফুল কতদিন পরে আসবে?
নতুন করে ফুল অনেক গাছে এসছে, আসেন। ছোট আম, ছোট আম, বড় আম, হ্যাঁ থোকাই থোকাই।
বড় একদম থোকায় থোকায় ঝুলছে সব।
অ্যাকচুয়ালি সিজনে যেমন হয় তেমনই হয়েছে। এই দেখো এসব এই ছোট আম গাছে ভর্তি।
হুম,
এই দেখো, এই দেখো মাটিতে মাটিতে একটা বাচ্চা হামাগুড়ি দিয়ে এসে এসব আম খেতে পারবে। এই মাটিতে ঠেকে আছে আম। এই দেখেন এই আমের ছোট ছোট গুটি এসছে, দেখেন।
এটা কি আম? এটা
হ্যাঁ, ছোট ছোট আমের গুটি চলে এসছে। এটা রেড অল টাইম আম, রেড অল টাইম আম, ছোট ছোট গুটি চলে আসছে।
রেড অল টাইম, এই এখনই তো লাল লাগছে।
আচ্ছা, আজকের আর বাড়ি 11 আম গাছে একটু আসে।
এক ঝলক দেখিয়ে দাও। সব আস্তে আস্তে কালার আসছে, কিছু কিছু আম পাকতে স্টার্ট করেছে। বাড়ি 11।
আম দেখেন বাড়ি 11, বাড়ি 11 দেখুন এই ছোট গুটি ধরেছে, এই ছোট গুটি ধরেছে।
এদিকেও আছে মিডিয়াম সাইজ এসব।
এদিকে বড় বড়, এদিকে মিডিয়াম সাইজের আম। আর সব থেকে বড় ব্যাপার হলো এই বাড়ি 11 আম চৈত্র মাসে এই গাছ থেকে প্রায় 60 কেজি আম আমি সবাইকে খাইয়েছি। দেখাশুনো করে তারা এটা আবার জড়ি বেঁধে রেখেছে, কত সুন্দর হয়েছে বাড়ি 11 আম।
আচ্ছা, এই প্রচুর ফলন, প্রচুর।
হ্যাঁ, আর এই দেখেন এলাহাবাদ পেয়ারার চারা, বারুইপুর পেয়ারার চারা আপাতত আমার কাছে এই মুহূর্তে নেই। আমার কাছে আছে রেড ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড, মালতি_পিয়ারা, ব্ল্যাক_ডায়মন্ড পেয়ারার চারাগুলো আছে। এগুলো এলাহাবাদ পেয়ারা। আমার এই মাল প্রায় 1,60,000 বাঁধা আছে গাছে, এগুলো এবার প্যাকেটে চলে আসবে। আর শুধু তাই নাই, যে গাছে বাঁধা হয়েছে না, দেখেন এই শিকড় চলে এসছে, এসব এই শিকড় চলে এসছে। এগুলো কাঁচি দিয়ে কেটে প্যাকেটে বসালে রেডি হয়ে যাবে। এই পেয়ারার চারাগুলো নিতে হলে 2.5 মাস ওয়েট করতে হবে। আজকের 30শে জুলাই, আগস্ট মাস চলে আসছে, আগস্ট সেপ্টেম্বর মানে অক্টোবর মাসের 15 তারিখ থেকে চারাগুলো পাবে। এই হোয়াইট সবেদা বাঁধা হচ্ছে, আমার ভাই শুভঙ্কর বানছে,
আমরা একটু দেখিয়ে দেই, অনেক বন্ধুরা হয়তো ট্রাই করে।
এ দেখেন ওটা বানছে, আর একটা নতুন বেঁধে দেখিয়ে দেবে, অসুবিধা নেই।
এটা একবার দেখিয়ে দেই আমরা। কিছুটা আমও এইভাবে বাঁধা হয় নাকি?
হ্যাঁ, আমি এইভাবে বাঁধা হয়, এটা সবেদা বাঁধা হচ্ছে। আর এই হলো এলা গাছ, এই দেওয়া হচ্ছে। এলা গাছটা পাতাগুলো ছেড়ে নিচ্ছে, ওই এলা গাছটা ওই গ্যাপ করে নিচ্ছে, গ্যাপ।
হুম
আচ্ছা, এবার এটা হলো সায়ন, এই দেখেন সায়ন, এটা এই সায়নটা এবারে ভাই শুভঙ্কর ওর সঙ্গে ছেট করবে, এবার জড়ি দিয়ে বাঁধবে।
হুম হুম এরকম টাইট করে বাঁধতে হয় নাকি?
হ্যাঁ, একটু টাইট করে বাঁধতে হয়। আসেন, আমাদের ভাই মইনুরের দিকে বাঁধছে, আসেন।
সবে বাঁধা স্টার্ট হয়েছে, আমরা একটু দেখিয়ে দিই। এগুলো সব সবেদার এলা বা খিন্নি অনেকে বলে।
আমার ভাই মইনুরাই বাঁধছে, অসুবিধে নেই। এখন সবেদা বাঁধা চলছে। হ্যাঁ, এই এক মাস ধরে একভাবে সবেদাই বাঁধছি আমি। এরপরে
কতগুলো সবেদার স্টক চারা রেডি হচ্ছে?
সবেদা প্রচুর, ও মানে প্রচুর সবেদা। আমি তো পাইকারি বিক্রি করি, আমার ট্রাক কন্টেনার লোড হয় সবসময়। বাঁধাটা দেখান সুন্দর করে, সুন্দর করে, ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে।
এবারে কতদিন লাগবে এটা ফুটে
42 দিন, 42 দিনে এই চারা রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে? সাদিয়া_নার্সারির কিভাবে আসবে সবাই একটু পথ নির্দেশনা একটু বলে দেন, আর ফোন নাম্বার একটু বলে দেন।
সাদিয়া_নার্সারি সবাই চেনে এবং মন থেকে সবাই মানে। সাদিয়া_নার্সারিতে আসার জন্য শিয়ালদা, কলকাতা শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে। আমার এই শিয়ালদা রেল স্টেশনে আপনাদের আসতে হবে। Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরবে। গুমা রেল স্টেশনে নামবে, আপনার নামতে হবে 2 নম্বরে। আপনি ওভারব্রিজ দিয়ে 1 নম্বরে আসবেন, 1 নম্বরে টিকিট কাউন্টার আসে, ওর পাশ দিয়ে নেমলাই, পাশ দিয়ে নামলে টোটো, টোটো করে বদরহাট বাস স্ট্যান্ড 3 রাস্তার মোড়ে নামবেন। বাস স্ট্যান্ড 3 রাস্তার মোড় থেকে বাঁদিকে 1 মিনিট পায়ে হেঁটে আসবেন, ডান দিকে nursery. প্রয়োজনে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন।